হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবার স্বাগতম জানাই। তা বন্ধুরা দেখো, আমার সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাস নেই। এ দেখো বন্ধুরা, ধুমো উঠছে অল্প অল্প। কী করব বন্ধুরা, এখন ভাত বসাবো। তা উনুনটা ধরতে থাকুক, আমরা চাল নিয়ে আসি। কি করব বন্ধুরা, আমি ভিডিও আমার করাই হয় না। আজকে রান্না করব বন্ধুরা সয়াবিনের তরকারি আর বাঁধাকপি ঘন্ট। আর কি করব বলো?
हाँ, नहीं खेलना।
চেয়ারের উপরে দেখো কত কিছু রয়েছে, এই দেখো, সব কেচে কেচে এনে এখানে দলা করে রেখেছি।
ये अच्छे से खेलना भाई लोग।
আজকে বাজারে যাওয়া হয়নি বন্ধুরা, তাই ঘরে যা আছে তাই রান্না করব। আমার চাল নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। কি করবো বন্ধুরা, আমি ভালো কথা টথা সেরকম বলতে পারি না, কীভাবে গুছিয়ে কথা বলতে হয় বন্ধুরা আমি এটা পারি না। তা তোমরা আমাকে ক্ষমা করে দিও। যেমন তোমাদের মাধবী বোন ভিডিও করে তেমন একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। একটু ফু দিয়ে দিই বন্ধুরা।
ধরে গেছে বন্ধুরা উনুন, দেখো উনুন ধরে গেছে। খড়ি দিয়ে নি উনুনে। তোমরা সবাই আসো বন্ধুরা মাধবী বোনের বাড়ি। কি করব বন্ধুরা, রাজমিস্ত্রির কাজ করে, ওরা গ্যাস ট্যাস সহজে আনতে পারে না বন্ধুরা, উনুনেই রান্না করি। তোমাদের মাধবী বোন খুব গরিব, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলেই তোমাদের মাধবী বোন একটু দাঁড়াতে পারবে। তোমরা আমার পাশে থেকো, আর কিছু আমি চাই না। উনুনের মধ্যে কটা খড়ি দিয়ে নি। দেখো বন্ধুরা কি সুন্দর উনুনটা জ্বলছে। ঠিক আছে বন্ধুরা, আমি ভাতটা বসিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা আমি চালটা ধুয়ে নিই, চাল নেওয়া হয়ে গেছে। আমার চাল ধোয়া হয়ে গেছে বন্ধুরা। উনুনে চালে রান্না করছি তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।